হ্যালো সবাই, আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে Google search console setup করতে হয় এবং Google search console কি এবং কেন ব্যবহার করব। এই বিষয়গুলো আপনারা অনেকেই জানতে আগ্রহী এবং জানতে চান। তো আমরা এই বিষয়ে সম্পূর্ণ গাইডলাইন আজকের এই টিউটোরিয়ালে আমি দেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করি। প্রথমে আমরা জানব Google search console কি। Google search console হচ্ছে গুগলের একটি ফ্রি ওয়েবমাস্টার টুল, যা আপনার ওয়েবসাইট বা blog search engine performance monitor এবং অপটিমাইজেশন করতে সাহায্য করে। এটি মূলত গুগলের সাথে আপনার সাইটের কমিউনিকেশন ব্রিজ হিসেবে কাজ করে। গুগল সার্চ কনসোলের মূল কাজ কি? গুগল সার্চ ইঞ্জিনে আপনার সাইটকে ট্রাফিক বাড়াতে সাহায্য করে, টেকনিক্যাল ইস্যু ফিক্স করতে সাহায্য করবে, মোবাইল ইউজার এক্সপিরিয়েন্স উন্নত করতে সাহায্য করবে, গুগলের সাথে সরাসরি সংযোগ স্থাপন করতে সাহায্য করবে, নতুন কন্টেন্ট দ্রুত ইন্ডেক্স করতে সাহায্য করবে। তারপরে যদি বলেন গুগল সার্চে আপনার সাইটে click impression, C T R, click through rate track করতে হেল্প করবে। কোন কিওয়ার্ড আপনার কোন পেজে র্যাঙ্ক করতেছে তা দেখতে পারবেন। ইন্ডেক্স সমস্যা, স্ক্রলিংয়ের শনাক্তকরণ, এগুলো ইজিভাবে চেক করতে পারবেন। সাইট ম্যাপ জমা দিতে পারবেন। এই ধরনের নানা ধরনের কাজ আপনি এই গুগল সাইট ম্যাপের মাধ্যমে আপনারা করতে পারবেন। আশা করি এই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকার কথা না। যদি আপনার কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে আপনি চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবার দেখব আমরা Google search console কিভাবে সেট আপ করতে হয়। তো আমরা সরাসরি যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। এখানে আমরা লিখব Google search console. Google search console আমরা লিখব। লেখার পরে এখানে Google search console টুলসের যে ওয়েবসাইটটা পাবেন এখানে আমরা চলে যাব। আসার পরে এখানে লেখা আসবে improve your performance on Google search. তো আমরা এখানে কোনো জায়গায় ক্লিক না করে সরাসরি স্টার্ট নাওতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে welcome to Google search console, to start select property type. তো এখানে আমাদের দুইটা প্রপার্টি টাইপ আছে, যে কোনো একটা সিলেক্ট করে আমাদেরকে Google search console আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করাইতে হবে। তো আমরা এখান থেকে দুই নাম্বারটা সিলেক্ট করবো। এটা সবাই ইজিভাবে ইউজ করতে পারে ইউআরএল দিয়ে, আর এটা হচ্ছে ডোমেন দিয়ে। তো আমরা ডোমেন দিয়ে করবো না, আমরা ইউআরএল দিয়ে করব। তো আমি এটা করার জন্য আমি সরাসরি আমার ওয়েবসাইটে চলে যাব। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এটা হচ্ছে আপনাদের সবারই কম বেশি কাজে লাগবে। এখানে আমাদের টুলসগুলো যদি দেখেন, এখানে আমাদের অনেক টুলস আছে, J P G to P D F, photo to text. এখানে আপনি অনেক টুলস পাবেন একদম ফ্রিতে, আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। কোনো প্রকার আপনার সাইন আপ করা লাগবে না, ইজিভাবে সব কাজগুলো করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো আমি চাচ্ছি এই ওয়েবসাইটটাকে আমি গুগলের সার্চ কনসোলের সাথে সেট আপ করবো। তো আমি ইউআরএলটা এখান থেকে কপি করব। কপি করার পর আমি এখানে আইনা পেস্ট করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর জাস্ট আমি কন্টিনিউতে ক্লিক করব। আপনারা সেমভাবে আমার মতো করে কন্টিনিউতে ক্লিক করবেন।
ওকে, এখানে চেক ভেরিফিকেশন এলাকাটা আসতেছে। তো এখানে দেখেন আমাদের অনেকগুলো মাধ্যম দিয়ে দিছে, ফুল ডিটেলস আমরা এখান থেকে পড়তে পারবো। ওকে, এগুলো আমাদের দরকার নাই, আমরা নিচের দিকে আসবো। এখানে আমরা অনেকগুলো মাধ্যমে আমরা Google search console set up করতে পারি। তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা এইচটিএমএল ট্যাগের মাধ্যমে আমরা গুগল সার্চ কনসোলটা সেট আপ করবো। তো এই কোডটা যখন আমাদের ওয়েবসাইটে বসাবো তখন কিন্তু আমাদের সাইটটা ভেরিফাই হবে Google search console সেট আপে। তো আমরা এই কোডটাকে কপি করব, কপি করে আমরা চলে যাব আমাদের ওয়েবসাইটে। এখানে জাস্ট লিখবো ডাব্লিউপি অ্যাডমিন, এটা লেখা এন্টার করব। যেহেতু এটা আমাদের ওয়ার্ডপ্রেস সাইট, তো আমি এখানে আমার ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে আমি এখানে লগ ইন করতেছি। তো ওকে, এবার আমি এখান থেকে আমি চলে যাব হচ্ছে প্লাগ ইনে। এখান থেকে প্লাগ ইনে ক্লিক করব। প্লাগ ইনে ক্লিক করার সাথে সাথে এরকম আসবে। জাস্ট আমরা অ্যাড এ নিউ প্লাগ ইনে আমরা ক্লিক করব। তো এখান থেকে আমরা লিখব header and footer, header header and footer, header লিখলে চলে আসে, কোনো সমস্যা নাই। তো এখান থেকে দেখেন এই একটা আছে, এই একটা আছে, আমরা জাস্ট এটাকে ইনস্টল করব। এখান থেকে দেখেন আমি ইনস্টলে ক্লিক করছি, আপনি চাইলে এটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। জাস্ট এখান থেকে অ্যাক্টিভে ক্লিক করব। দেখেন আমাদের হেডার অ্যান্ড ফুটারটা আসলে অ্যাড হয়ে গেছে। এখানে যে রিকোয়ারমেন্ট বলা আছে দেখেন এখানে বলে দিছে হেডার সেকশনে আমাদের এটাকে অ্যাড করতে হবে, সেই জন্য আমরা কিন্তু এই অপশনটাকে মানে এই প্লাগ ইনটাকে আমরা এখানে অ্যাড করছি। তো এখান থেকে দেখেন আমাদের কোড হচ্ছে এটা আমাদের হেডার। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম নিয়ে আসবে, আমাদের কোনো প্রকার এরকম নাই। জাস্ট অ্যাড এ নিউ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আন্ডারস্ট্যান্ড এখানে ক্লিক করব। এখানে আমাদের এইচটিএমএল কোড একটা নাম দিতে পারি, ধরেন আমরা Google search console দিতে পারি। তো এখান থেকে আমি আপাতত আমার একটা কনসোল জাস্ট ছোট করে দিলাম। জাস্ট এখান থেকে আমি কোথায় দিব, হেডার, সাইট উইজেট, এখানে সব কিছু আছে। হেড অপশনটাকে অবশ্যই লোকেশনটা হেডটা সিলেকশন করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনার যে কোডটা থাকবে সে কোডটা এখানে দিয়ে দিবেন, দিয়ে জাস্ট সেভে ক্লিক করবেন। তো আমাদের সেভ হয়ে গেছে। এবার জাস্ট আমি আমার এখানে চলে আসবো, গুগল সার্চ কনসোলের এই জায়গাটাতে চলে আসবো। এবার আমরা এই জায়গাটাতে আমরা ভেরিফাইতে ক্লিক করব। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, দেখি এটা ভেরিফাই হয় কিনা। দেখেন এখানে অনার ভেরিফাই কমপ্লিটেড এখানে দেখাচ্ছে। হ্যাঁ, তার মানে হচ্ছে আমরা গুগল সার্চ কনসোলে কিন্তু আমাদের এটা ভেরিফাই করে ফেলছি। তো আমরা গো টু প্রপার্টিতে প্রপার্টিতে যেতে পারি। এখানে আসলে আমরা এই জিনিসগুলো এ টু জেড দেখতে পারবো। এখানে দেখেন ইস্যু আছে একটা, এইগুলো আমাদের ফিক্সড করতে হবে এবং এখানে ভিজিটরগুলো আপনি দেখতে পারবেন এবং পেজ দেখতে পারবেন, পারফরমেন্স দেখতে পারবেন, এখানে। তারপরে হচ্ছে আপনার সাইট ম্যাপগুলো দেখতে পারবেন। এখানে অনেক কিছু আপনারা দেখতে পারবেন। তো এইগুলো আমরা নেক্সট ক্লাসে আপনাদের বিস্তারিত আইডিয়া দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা চান কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আজকের মতো আমি এইটুকুই দেখাচ্ছি। আশা করি আপনারা এইভাবে খুব সুন্দর করে আপনারা Google search console আপনাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করাইতে পারবেন, মানে সেট আপ করতে পারবেন। আশা করি এই বিষয় নিয়ে আর কোনো প্রকার প্রশ্ন থাকার কথা না, যদি থাকে আপনারা জানাইতে ভুলবেন না। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।